ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তা যাই হোক, কালকে হচ্ছে গনেশ পুজো, তার জন্য আজকে কিছু বাজার, দশকর্মার জিনিস, ফুল, মালা, মিষ্টি, তো ওই সব আনতে যাবো। এখন কে কে যাবো না যাবো, কী কী কিনবো না কিনবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
আমি কি সুন্দর চুল সেট করেছি।
দেখো, মামা হচ্ছে রানু পাগলি সেজেছে।
কেন বলো?
বলছে রানু পাগলি কেন বলো?
আর বলে না, আমাকে জোৎস্না পাচ্ছি।
জোৎস্না পিসি,
জোৎস্না পিসি।
দাঁড়াও দাঁড়াও, দুষ্টুমি করে না, দাঁড়াও দাঁড়াও, তো ফোনটা তখন মামু খুব জ্বালায়, দেখতেই পারলে ফোনটা নিয়ে কাড়াকাড়ি করছে, ও এই করবে সেই করবে, চিরুনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চুল নাকি স্ট্রেট করেছে ও। আর বিশাল গরম পড়েছে, বৃষ্টি পড়ছে তাও গরম যাচ্ছে না, ব্যবসা নিয়ে গরম জ্বালাতে চলে এসছে। মামামের কালকে হচ্ছে গনেশ পুজোর দিনকে ছুটি দেয়নি, মামামের বেঙ্গলি এক্সাম আছে, তাই তো? এ মা, চিরুনিটার মধ্যে নোংরা কত মুখে দিয়ে, কিচ্ছু জানি না। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে এখন বেরানো যাক, আমার মামা কাঁদছে। চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি।
হ্যালো হ্যালো,
আমরা এখন কালিন্দি যাচ্ছি।
কি করতে?
গনেশ পুজোর বাজার করতে।
সমিতির পক্ষ থেকে
3 দিন ধরে বাজার হচ্ছে, তিন বেলা বাজার হলো, তাও বাজার শেষ হচ্ছে না আমাদের।
গণেশ পূজার আয়োজন করা হয়েছে। এই গণেশ পূজার
কালকে সারাদিন আমার ননদের বাড়িতে থাকবো, কি করবো না করবো সবই তোমাদেরকে দেখাবো।
চতুর্থতম দিনে বিনীত নিবেদন,
কালকে গনেশ পুজো উপলক্ষে কি কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু পরের দিন ভিডিওটা দেখতে থাকো। আর একজন যোগদান করলো। এনারা দেখো আমাকে রেখে একে একে যাচ্ছে। আমরা চলে এসেছি কালিন্দি বাজার, দেখতেই পাচ্ছ। ওই তো ঠাকুরের কাপড় ওখানে বিক্রি হচ্ছে। তো ফুল আছে, কিসের মালা আছে? দুব্বার মালা আছে
না, দুব্বার মালা না বললে বানাবে না।
মানে এখানে রুমাল রুটি বিক্রি হচ্ছে।
এটা স্নেহা ইসে, স্নেহার জেঠি শিঙি মাছ, জ্যান্ত মাছ বিক্রি করে। এই যে আমার দাদার দোকান, দেখেছিস? এইখান থেকে বোয়াল মাছ। এটা কি মাছ? ভেটকি মাছ না? না, কি বাজার? হ্যাঁ, মাছের হাত।
আরে তো দাদাকে দিয়ে উনি বাজার করায়।
ও বাজার করায়। এটা কি মাছ কাটলো ওই যে গামলাতে?
কোনটা? আর মা এই যে
সাইড হয়ে দাঁড়া, সরু জায়গা না।
এনে বসবে না। এদিকে আসবি কেন?
তুমি তো আসলা এদিকে।
তো ওই দিক দিয়ে ঘুরে, ওই দিক দিয়ে ঘুরে।
ফল নিয়ে আপেল নিচে, এত সুন্দর আপেল। আমরা এখন এই গাদার মালা নিলাম,
এই কুড়ির মালা 10 টাকা করে, মাথা আপনার ফাটিয়ে দেবো।
7খানা গাদার মালা নিলাম, একটা হচ্ছে দুব্বার মালা নিলাম বড়, আর একটা জবার মালা নিলাম।
হ্যাঁ, উনি ওরকমই বলে। জলের ইয়ে আসতে পারে তো দাদা লাগাবে।
পাশেও ফুলের দোকান।
হ্যাঁ, এটা এটা ফুল, এই যে এক সাইডে ফুল, এক সাইডে ফল, এক সাইডে মাছ, এক সাইডে সবজি।
ফুল নেওয়া হয়ে গেল আমাদের কমপ্লিট। তোমার হয়ে গেছে বৌদি?
আমাকে দেয়নি কিছু।
ও পেট ভরে যাবে, তুই এক প্যাকেট পুরো খেতে পারবি না। আমার মেয়ের জন্য সেদিনকে বৌদি নিয়েছিল, কত করে নেয় 50 টাকা না 40 টাকা নিয়েছিল, কত নিয়েছিল ভুলে গেছে।
এই এই দোকানটায় 50 টাকা।
এখন ঘুগনি কেনা হচ্ছে, ঘুগনি খাবে এখন বাজার করতে এসে। রে ঘুগনি খাবে, খাও বোন।
এখান থেকে আর দুজন খাবি না?
হ্যাঁ, আরে আমি 2 চামচ খাবো।
দেখতেই পাচ্ছ তোমরা, এখানে সব কাটাকাটির পর্ব চলছে। রাখি মামি আর মা মিলে সব কাটাকাটি করছে।
কি করবো বলো, আমরা এখন বাজার করে আসলাম।
হ্যাঁ,
আমি এখন বাজার করে আসলাম, বাজার করে এসে এখন সবজি কাটতে বসেছি। কালকে খিচুড়ি হবে, লাবড়ার তরকারি হবে, পাঁপড় ভাজা হবে, তার জন্য গণেশ পুজো উপলক্ষে নিরামিষ খেতে হয়, তার জন্য।
অলরেডি এক গামলা কাটা হয়ে গেছে প্রায় প্রায়। রাখি মামি কিছু বলো।
কালকে একদম টাইম পাবো না, আমার বাড়িতে পুজো করবো, তারপরে আবার ননদের বাড়িতে আসবো, এসে একদম টাইম পাবো না, যার জন্য অনেক আবার লোকজন তো, ওর জন্য সবজিগুলো আজকে কেটে রাখছি।
ঠিক আছে, টাটা।
ডাটা এখানে হচ্ছে কুমড়ো কাটা হয়ে গেছে, এখন কাটছে।
হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার। দেখতেই পাচ্ছ আমাদের কালকে গনেশ পুজো, এই জন্য সব সাজানো গোছানো হচ্ছে এখন। তা যাই হোক, আর পাখাটা বন্ধ করে দিতে হবে।
বেশি বড় করে ফেটে যাবে কিন্তু, টাইট করে।
মাম্মাম হচ্ছে এখন 12:45 বাজে, মাম্মাম এখন লেখাপড়া করছে। মাম্মাম বলো, তুমি লিখতে দিতে পারতে, কিন্তু কালকে এক্সাম আছে ওর, বেঙ্গলি পরীক্ষা, তা কী করবে এখন কিছু করার নেই।
মোটেও ইচ্ছা করছে না যেহেতু দিদিভাইরা কাজ করছে।
আর এই দেখো আমাদের গণেশ ঠাকুর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গণপতি বাবা, দেখেছো? দাঁড়াও তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার তো খুব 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 পছন্দ হচ্ছে। তোমাদের মানে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ, এই দেখো আমার গণপতি বাবা। কালকে ভোর 7টার সময় ঠাকুরমশাই চলে আসবে পুজো করতে, এই জন্য আমাদের 5টা 5:30টার মধ্যে উঠে যেতে হবে। আর এখন রাত্রির 1টা বাজে। সব দেখো ঠাকুরের বাসন টাসন 1টার সময় আমার মেয়ে সব মাজলো, সব ঠাকুরের চাদর টাদর সব চেঞ্জ করা হলো এদিকে, দেখতেই পাচ্ছ। আর এটা আমার আগের বারের গণপতি বাবা, দেখতেই পাচ্ছ। দেখো চোখটা কিরকম ছলছল করছে, মানে দেখে খুব কষ্ট লাগছে। এক বছর ধরে পুজো দিয়ে আদর করতাম, তা যাই হোক দেখতে দেখতে এক বছর চলে গেছে, মনে হচ্ছে কি চোখ দিয়ে জল পড়বে। দেখো তোমরা,
কি করবো, ঠিক আছে
এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর, বিদ্যার দেবী। দেখো গণপতি বাবার চোখটা দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে, মনে হয় এক্ষুনি জল পড়ে যাবে চোখ থেকে। কি সৃষ্টি ভগবানের বলো। তা যাই হোক, এবারে ঠাকুর এটা
এই মেশিন ছিল তো তোর বাবা।
সব হ্যাপি বার্থডে।
মেশিনটা আছে না, ওটা নিয়ে
না, এটা লাগাবো,
দাঁড়াও,
এটার জন্যই ভালো লাগবে দেখবি।
কি বলছিস যাও, কিছু বলছিস নাকি আমাকে তুই?
আমি বলছি ছাড়ো, আমাকে ছেড়ে দাও। এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ নামিয়ে দাও, আর দুটো করে দাও।
হ্যাঁ, কেমন বাজে লাগবে
খুব সুন্দর লাগছে। রাত্রির এখন 1:30 বাজে, এখন এরকম সাজিয়েই চলেছে। দেখো
না না ঠিক আছে।
ও আমার বড় মেয়ে আর ওর বাবা দুজনে মিলে।
কি হয়
মুখে দিতে হবে, তারপরে ও পারবে। মুখ দিয়ে খোলা, মুখে খোলা খোলা দিতে খোলা।
এখানে? কি হয়? ঝড় হয়ে গেছে।
দেখো আমাদের এই সাজানো গোছানো হয়ে গেছে প্রায়,
এই দুটো
দেখতেই পাচ্ছ।
আমি আমি খুব মজা
সরো,
আমাদের ঠাকুরটা
হচ্ছে।
মামার পড়া হয়ে গেছে।
নাও, আমাদের ঠাকুরের এইটা নাও।
কালকে অনেক ভোরবেলা উঠতে হবে মামাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে।
আমার খুব মজা লাগছে। আমি কালকে ভোরবেলা উঠবো।
সরো।
আমি কালকে ভোরবেলা উঠবো।
ভোরবেলা উঠতে হবে কালকে। মামাম খুব জ্বালায় জানো। তাহলে আমি ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
সুতো দেবো? সুতো নাকি
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সেটে হবে কি সুন্দর লাগে আমার
তা চলো টাটা, আজকের মতন বকবক এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, তা চলো মামা টাটা দিয়ে দাও,
এগুলো ফেটে যায় এই
টাইট হয়ে গেছে,
গুড নাইট।
তাই তো
এখন 12:45 বাজে, এখন বেলুন ফোলানো হচ্ছে, বেলুন ফুলিয়ে ঠাকুরের জায়গাটা সাজাবে, তারপর আমরা ঘুমাবো।
নরম লাগছে।
চলো টাটা।
ফেটে যাবে।
কালকে সকাল।